আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি পৌনে সাত হর্সের। এসিআই মিনি পাওয়ার টিলারটি এক বছরের ওয়ারেন্টি আছে, যা কিছু নষ্ট হলে কোম্পানি মেরামত করে দেবে। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটি দুই ধরনের সুবিধা, এক হচ্ছে কাদায় চাষ করতে পারবেন, দুই হচ্ছে শুকনায় চাষ করতে পারবেন। এই মিনি টিলারটি শুকনার জন্য ব্যবহার করা হয়েছে বত্রিশটি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে চব্বিশটি ফাল। এছাড়া আমরা যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আর কেহ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশন হলো ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, নেপার মোড় বা নেপার বাজার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত ইঞ্জিন, যা এক লিটার ডিজেলে আপনি দুই বিঘা জমি চাষ করতে পারবেন বা দুই ঘন্টার উপরে জমি চাষ করতে পারবেন। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কৃষি যন্ত্রাংশ বেচে থাকি, যেমন খেড় ও ঘাস কাটা machine, mini power tiller, motor, belt যাবতীয় দুইশো প্লাস আইটেমের কৃষি যন্ত্রাংশ আমাদের কাছে পাওয়া যায়। স্প্রে মেশিন, আধুনিক কৃষি যন্ত্রাংশ সব কিছুই বেচে থাকি। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সকলের শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।